এই এক বিশাল এলাহি কাণ্ড দেখে মনে হবে কোনো বিবাহের ভুরিভোজের আয়োজন চলছে, কিন্তু না, মসজিদে নামাজ পড়তে গিয়ে এক ব্যক্তি হারিয়েছেন নিজের পছন্দের মোটরসাইকেল। ফেরত পেয়ে মহা খুশিতে দোয়ার আয়োজন করে পুরো এলাকার দুই হাজার মানুষকে দাওয়াত করে খাওয়ালেন তিনি। ঘটনাটি রাজশাহীর দুর্গাপুর উপজেলার দেলোয়া বাড়ির যুগী সুর এলাকার খুচরো মাছ ব্যবসায়ী আল আমিনের শখের সেই মোটর সাইকেলটি হারিয়ে যায়। গত রমজান মাসে প্রশাসনের সহযোগিতায় দেড় মাস পর মোটরসাইকেলটি ফেরত পান। এতে দারুণভাবে উচ্ছ্বসিত হয়ে এমন আয়োজন করেন তিনি। আল আমিনের ভাষ্য, তার মোটরসাইকেলটি গ্রামের মানুষের উপকারে ব্যবহৃত হয়। এটি হারিয়ে যাওয়ায় কষ্ট পেয়েছে সকল মানুষ, তাই ফেরত পাওয়ার আনন্দ সবার সঙ্গে ভাগাভাগি করে নেয় তিনি।
মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে আমি হারানো জিনিস যেটা আমি পাওয়া সম্ভাবনাই ছিল না। আমি আমার গ্রামের মানুষ আমাকে খুব ভালোবাসে, আমার এই মোটরসাইকেল হারাতে তারা খুব দুঃখ কষ্ট পেয়েছে। তো আমি এখন মনে করলাম যেহেতু গাড়িটা পেয়েছি, তো অন্তত গোটা গ্রামের লোক আমি একদিন দাওয়াত করে এদেরকে একটু ঈদের একদিন আগে একটু খাওয়ান দাওয়ান করাবো, এই আর কি আমার।
রবিবার সকাল থেকে শুরু হয় রান্নাবান্নার আয়োজন। ভাতের জন্য রান্না হয় চারশো কেজি চাউল, পাশাপাশি আশি কেজি মাছের সংমিশ্রণে তৈরি করা হয় সুস্বাদু আলুর ঘাটি। তৃপ্তি সহকারে খান গ্রামের মানুষ।
আর এই গাড়িতে গরিব অসহায় মানুষের অনেক উপকার করে তিনি। তো তার জন্য আপনি গোটা গ্রাম, আপনার দলবল নির্বিশেষে গোটা গ্রাম গোটা গ্রাম যাতে চোদ্দোশো পনেরোশো লোকের খাওয়ানো বাজেট করেছে।
ভালোই খাওয়া দাওয়া হলো, খুব খারাপ হলো না কো। একটা মোটর সাইকেল হারানো উপলক্ষে আমার এই ভাইটা খাওয়ার একটা আয়োজন করেছে, সবাই মিলে খাওয়া দাওয়া অনুষ্ঠান ভালো হয়েছে, খুব খারাপ হয়নি।
এটা মহতি আয়োজন। আমরা আলামিনকে ধন্যবাদ জানাই যে উনি মোটরসাইকেল পাওয়ার পরে এই একটা মহতি অনুষ্ঠানের।
পালসার মোটরসাইকেলের বর্তমান বাজার মূল্য দেড় লক্ষ টাকা। হারানো মোটরসাইকেল ফিরে পেয়ে দুই লক্ষ টাকা খরচ করে এলাকার মানুষকে খাওয়ালেন আলামিন।